আজকে আমি স্পেশাল একটা পাকোড়া তৈরি করে দেখাবো। এটা খুবই আনকমন একটা পাকোড়া, এটা সবাই বানায় না, বাট আমি বানাই সব সময়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি বাঁধাকপির পাকোড়া করে দেখাবো, cabbage pakora. তো আমি বাঁধাকপিটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি আর তারপরে লবণ দিয়ে মাখিয়ে রাখছি হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে, যাতে পানি বের হয়ে যায়। তো অনেকগুলা পানি বের হইছে, আমি দেখাইলাম। তারপরে আবারও হাত দিয়ে চিপে চিপে আমি ভালো করে পানিটা ফেলে পেঁয়াজ ভালো করে লবণ দিয়ে মাখিয়ে এখানে হলুদ জিরা গুঁড়া দিয়ে দিলাম আর গোলমরিচ গুঁড়া, সয়া সস এক চামচ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এখানে কাঁচামরিচ দেই নাই, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছি। তারপরে দুইটা ডিম দিয়ে আমি ভালো করে মাখিয়ে এক সাইডে রেখে দেব, এখান থেকে আরও পানি বের হবে। তো তো আমি ডিমটা ভালো করে মিশিয়ে নিলাম। দেখে মনে হচ্ছে রান্না করা বাঁধাকপি, আসলে এমনভাবে মাখাইছি মনে হচ্ছে রান্না করা। তো মাখানোর পরে মনে হয়েছে যে আমি রসুন বাটা দিই নাই, তাই এক চামচ রসুন বাটা দিলাম। তারপরে দুই চামচ কর্নফ্লাওয়ার আর এক চিমটির মতো দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি কারণ ভিতরটা একটু মুচমুচে হবে, তাই বেকিং পাউডার দিলাম। তো এই তো আমি এভাবে মাখিয়ে রাখলাম। আর পুডিংয়ের বাটিতে আমি সেট করে নেব। পুডিংয়ের পুডিং যেভাবে সেট করতে হয়, তো এই বাঁধাকপির ইয়েটাও সেট করে নিলাম দুটা। তো সেট করে আমি পুডিংয়ের মতো করে সিদ্ধ করে নেব। পুডিংয়ের বাটিতে প্রথমে আমি তেল মাখিয়ে নিয়েছি আর এখানে আমি পানি বলক উঠিয়ে নিয়েছি আগে থেকেই। তো এখন আমি ঢেকে দিলাম আধা ঘন্টার জন্য এভাবে। তো এই তো হয়ে গেছে, আমি টুথপিক দিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। একেবারে ভিতরটাও হয়ে গেছে, তো আমি হাত দিয়ে দেখাইলাম। তো এভাবে আমি ছুরি দিয়ে বাটি থেকে ছাড়িয়ে নিয়ে রুলের মতো করে কেটে নিয়েছি। আর এখানে একটু ভেঙে গেছে, আপনারা এখানে নিচে কাগজ দিয়ে দেবেন, কেক বানাইলে যে কাগজ দেওয়া হয় এরকম দিয়ে দিলে ভালো হয়। আমি ভুল করছি কাগজ না দিয়ে। আচ্ছা, বাই the way, এখন আমি বিভিন্ন আকারে করে ডিমের মধ্যে ভিজিয়ে তারপরে ব্রেড ক্রামসে কুট করে নিলাম। তো এই তো আমি ভেজে নিয়েছি সবগুলা। আর খেয়ে মনে হয়েছে এটা কেবেজের পাকোড়া না, মনে হচ্ছে কি চিকেন খাচ্ছি, এরকম চিকেন ফ্রাই খাচ্ছি এরকম মনে হয়েছে। এত মজা হয়েছে। এটা একটা আনকমন রেসিপি, এটা আমার রেসিপি, আমি সব সময় বানাই। আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।